আত্মসম্মানের থেকে বড় আর কিছুই নেই। কেউ যদি তোমাকে একবারের জন্যও ছোট করে, তাহলে তাকে চিনে রেখো এবং তার থেকে দূরে থেকো, কারণ প্রশ্রয় পেলে সে একই কাজ বারবার করবে। এই 5 ধরনের লোককে কখনোই বিশ্বাস করবেন না। নাম্বার 1, যারা অতীতে কাউকে ঠকিয়েছে তাদের মধ্যে সর্বাধিক সম্ভাবনা আছে তারা আপনাকেও ঠকাবে। এদের বিশ্বাস করলে আপনাকে ঠকতে হতে পারে। নাম্বার 2, যারা সবসময় অন্যদের নিয়ে বাজে কথা বলে তারা আপনাকে নিয়েও বাজে কথাই বলবে। এদেরকে বিশ্বাস করলেও এরা আপনাকে নিয়ে সমালোচনা করবে। নাম্বার 3, যারা নিজের ভুল স্বীকার করে না বরং আপনাকেই ভুল প্রমাণিত করার চেষ্টা করে, তাদের কখনোই বিশ্বাস করবেন না, এরা আপনাকে বিপদে ফেলে দেবে। নাম্বার 4, আপনার ডাকার পরেও যারা অনেক দেরিতে আসে, বুঝে নিন তারা আপনার মান সম্মানের কোনো কেয়ার করে না। এদেরকে বিশ্বাস করলে আপনার আরও বিপদে পড়ার সম্ভাবনা রয়েছে। নাম্বার 5, যারা সব সময় কোনো না কোনো অজুহাত দেয় তাদেরকে কোনো কাজেই বিশ্বাস করতে পারবেন না। এই ধরনের লোকেরা আপনার কাজকর্ম বন্ধ করে দেবে।
মনে রাখবেন,
বিশ্বাস শুধুমাত্র একটি শব্দ নয়, এটা মানুষের এক গুরুত্বপূর্ণ এবং মহামূল্যবান গুণও বটে। সুতরাং তাদেরকেই বিশ্বাস করুন যারা আপনার বিশ্বাসের যোগ্য। এখন তো আর গঙ্গার জল পৌঁছতে পারে না, তাই মনে রাখুন, মন পবিত্র হয় সত্যের দ্বারা, বুদ্ধি পবিত্র হবে জ্ঞানের দ্বারা, আর আত্মা পবিত্র হবে পূজা, ধ্যান, অর্চনা, কীর্তনের দ্বারা। চরিত্রের মধ্যে যদি সত্যের শিক্ষা দীপ্ত না হয়, তবে জ্ঞান, অভিজ্ঞতা, গৌরব, শক্তি সবই বৃথা। কেননা সুন্দর পোশাক পরলেই ভালো মানুষ হওয়া যায় না, ভালো মানুষ হতে লাগে সততা। নিজের শরীরকে প্রয়োজনের চেয়ে বেশি সাজিও না, কারণ সে তো মাটির সাথে মিশে যাবে। সাজতে হলে চরিত্রকে সাজাও, কারণ মৃত্যুর পরেও মানুষ তোমাকে স্মরণ করবে। আপনার প্রত্যেকটা দিন যে ভালো হবে, প্রতিটি সময় যে ভালো হবে, কাটবেই এমন হবে না। খারাপ দিন, কঠিন সময় আসবেই। এই দিনগুলোতে পজিটিভ অ্যাটিটিউড, মেয়ে সাহসের সাথে মোকাবেলা করুন, দেখবেন প্রতিদিনই আপনার ভালো কাটছে। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের পর্বটি এখানেই শেষ করছি। পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে আবার আসব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেদের যত্ন নেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। বন্ধুরা, আমার পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও শেষে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।